আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকের ঈদটা অনেক ভালো কাটলো। সবচেয়ে ভালো কাটার কারণ হচ্ছে গত দুই বছর আমার পরিবারের একজন, আমার আরমান ভাইয়া দেশে ছিল না, বাইরে ঈদ করছিল, যার কারণে ভালো লাগে নাই। আজকে অনেক ভালো লাগছে কারণ ভাইয়া দেশের বাইরে থেকে আসছে, ঈদ করছে সকলের সাথে, এটাই। আর আমাদের বরাবরের মতোই আমি ঈদের সময় একটা ব্লগ করি, সেটা আমাদের মুন্সির গোষ্ঠীর পরিবার নিয়ে সবাই যেভাবে ঈদ উদযাপন করি, সেই ঈদ উদযাপনটা আমি ভিডিও আকারে সকলকে দেখানোর সুযোগ করে দিই। সে তারই ধারাবাহিকতায় আজকের এই ব্লগটা নিয়ে আসলাম। সকলেই আমাদের এই বন্ধনটুকু টিকে থাকার জন্য সবসময় প্রতি বছর যেন আমরা এইভাবেই ঈদ উদযাপন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। ভাই ব্রাদার সকলেই এক কাতারে এসে বছরে এই একটা দিন আমরা চেষ্টা করি সবাই একসাথে আনন্দ উৎসব করতে পারি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মুবারক।
জমা থাক সারাদিন রাত, এসো আজ স্বপ্ন সাজায়, এ মনে তোমাকে হারায়, সুখেরই লগনে হারাবো দুজনে। এসো আজ স্বপ্ন সাজায়, এ মনে তোমাকে হারায়, সুখেরই।